ফাস্ট বোলার তাসকিন আহমেদ এবং শরীফ, তারা আসলে বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে।
টি-টোয়েন্টি বিশ্বকাপে এক জমজমাট লড়াই, যে ম্যাচের জন্য শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের চূড়ান্ত একাদশ ঘোষণা, বাদ পড়েছেন ওপেনার। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, বাংলাদেশ ক্রিকেট দলের সময়টা ভালো যাচ্ছে না। টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করা টিম টাইগার্স নিজেদের শেষ পাঁচটি টি-টোয়েন্টি ম্যাচের চারটিতে হেরেছে। চূড়ান্ত অফ ফর্মে থাকা বাংলাদেশ দলের তাই এখন দরকার অনুপ্রেরণা। এমত অবস্থায় অবশ্য অনুপ্রেরণার জায়গায় বাংলাদেশ দল পেল আরো বড় দুঃসংবাদ। আগামী আটই জুন ভোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ দল। মহা গুরুত্বপূর্ণ এই ম্যাচে স্বাভাবিকভাবেই পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামতে চাইবে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে তার সে চাওয়া পূরণ হচ্ছে না। বাংলাদেশের বোলিং অ্যাটাকের প্রধান অস্ত্র শরীফুল ইসলাম ছিটকে গেছে লঙ্কানদের বিপক্ষে ম্যাচ থেকে। এর আগে শনিবার ছয় জুন ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ক্যাচ ধরতে গিয়ে হাতে চোট পান শরীফুল, যার ফলে ছয় সিলাই পড়ে তার হাতে। সেক্ষেত্রে হাসান মাহমুদকে যুক্ত করা হতে পারে লঙ্কানদের বিপক্ষে ম্যাচে। এছাড়া অফ ফর্মে থাকা লিটন দাস লঙ্কানদের বিপক্ষে ম্যাচে একাদশের বাহিরে থাকতে পারেন, যার পরিবর্তে দেশ থেকে নেওয়া হয়েছে রনি তালুকদারকে। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ থেকে তাকে দেখা যাবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। আরও জানা যায়, টাইগারদের সহ অধিনায়ক তাসকিন আহমেদও পুরোপুরি ফিট হয়ে উঠেছেন এবং লঙ্কানদের বিপক্ষে তার খেলার প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দু হাজার তেইশ সালে টি টোয়েন্টিতে রাজত্ব দেখানো বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ ঘরের মাঠে অনুষ্ঠিত সিরিজটিও জিতেছিল। সে হিসেবে লঙ্কানদের বিপক্ষে কিছুটা আত্মবিশ্বাস পাবে টাইগাররা। তবে অতীত পরিসংখ্যান বিবেচনায় নিলে লঙ্কানরাই এগিয়ে থাকবে, যার জন্য টাইগারদের এবারের একাদশ ঢেলে সাজানো হয়েছে। শুরুতে ওপেনিংয়ে বড় পরিবর্তনের মাধ্যমে সৌম্য, তানজিদ তামিম ও রনি তালুকদারের মধ্যে যে কোনো দুজনের জুটি হতে পারে। এছাড়া ওয়ান ডাউনে শান্তর পরিবর্তে খেলতে পারেন সাকিব আল হাসান। আর চারে দেখা যাবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। পঞ্চম নাম্বার অবস্থানে থাকবেন তাওহিদ হৃদয়। ছয় যথাক্রমে সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে দেখা যাবে অলরাউন্ডার শেখ মেহেদীকে। আর বাকি যারা বোলিং লাইন আপে রয়েছেন তারা হলেন রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও হাসান মাহমুদ। তো দর্শক, টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম লড়াইয়ে বাংলাদেশ কি পরাজিত হবে নাকি জয় তুলে নেবে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন মূল্যবান মতামতটি।